নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি কোনো রেসিপি রান্না করে দেখাবো না, আজকে আমি বানাবো মহা ঔষধ। তো মহা ঔষধটা কি সেটা আপনাদের একটু বলে দিই, না বললে আপনারা বুঝবেন কি করে। তো সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি, দেখুন, এইগুলো হলো বাসক পাতা। এইগুলো যে নর্মাল যে বাসক পাতাগুলো হয় সেরকম নয়, এই বাসক পাতাগুলোর নাম হলো রাম বাসক। তো এইগুলোকে রাম বাসক পাতা বলেই চেনে সবাই, এর আর অন্য কোনো নাম আছে কিনা আমি জানি না। তো আপনাদের একটু দেখিয়ে দিই ভালো করে। এই যে দেখুন, এই যে পাতাগুলো এরকম লম্বা লম্বা হবে। তো আমি পাতাগুলোকে এনে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো এইগুলো জানেন তো ভীষণই ঔষধ। এই যে বাসক পাতার রসটা, মানে কাশির কফ সিরাপ খেলেও যেই কাশিটা ঠিক হয় না, কফটা ঠিক হয় না, সেই কাশি সেই কফ আপনার এই বাসক পাতার কাড়াটা খেলেই কিন্তু ঠিক হয়ে যাবে। তো একদিন খেলে হবে না, এই কাড়াটাকে খেতে হবে আপনাদের 7 দিন। তো আমি সেই জন্য আপনি একদিন রান্না করে মানে 7 দিন আপনারা রেখে ফ্রিজে রেখে খেতে পারবেন, তো কোনো অসুবিধে নেই। একদিন বানিয়েই আপনারা 7 দিন ধরে ফ্রিজ থেকে বের করে একটু গরম করতে হবে, গরম করে তারপরে আপনারা খেতে পারবেন। খেতে পারবেন ছোট বড় সবাই, সব বয়সের মানুষ এই কাড়াটা খেতে পারে, তো সবার জন্যই উপকার। তো আমি প্রথমে নিয়ে দেখিয়ে দিলাম আপনাদের বাসক পাতাটা। এখানে নিয়ে নিয়েছি আমি হাফ ইঞ্চি মতো আদা। আদাটাকে আমি একটু থেতো করে নিয়েছি, খুব বেশি থেতো করিনি কিন্তু হালকা শুধু জাস্ট একটু থেতো করেছি। এখানে নিয়ে নিয়েছি 10-15টার মতো গোলমরিচ। গোলমরিচগুলো আমি খুব বেশি গুঁড়ো করিনি, একটু জাস্ট ফাটিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুটো দারচিনি, আর এখানে নিয়ে নিয়েছি 3-4টে লবঙ্গ। তো এই সমস্তগুলোকে আমি একসঙ্গে ফুটিয়ে একটা কাড়া তৈরি করব। তো কাড়াটা বানাবার জন্য আমি উনুনে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে আমি হাফ লিটার জল নিয়েছি। দেখুন, এই যে হাফ লিটার জল আমি এখানে দিয়ে দিচ্ছি। তো পুরো জলটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেব।
অন করে দিয়েছি। দেওয়ার পর আমি একে একে সমস্ত জিনিসগুলো প্রথমে আমি বাসক পাতাগুলো দিয়ে দিলাম, তারপরে আদা কুচি আর সমস্ত কিছু আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। তো এটাকে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, হাই করে দেব না, তাহলে জলটা শুকিয়ে যাবে আর আমাদের কাড়াটা কমে যাবে। তো এটা 10 মিনিট ধরে ফুটতে থাকুক। তো দেখুন কালারটা কিন্তু একটু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে জলের, দেখছেন কত সুন্দর কালারটা চেঞ্জ হচ্ছে। এখনও কিন্তু 10 মিনিট হয়নি, আমি 2 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। 2 মিনিট পরে কালারটা এই অবস্থায় এসেছে। এই যে কালারটা না, এটাকে 7 দিন পর পর খাওয়াতে হবে, উষ্ণ গরম করে করে খাওয়াতে হবে। যেমন করে আমরা চা খাই সেরকম করেই খেতে হবে এটাকে। এর কোনো তেতো ভাবও নেই, গন্ধ নেই, কিচ্ছু নেই, কিন্তু এর গুণ আছে অনেক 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 গুণ। এর গুণের কোনো শেষ নেই। তো যে 7 দিন আমরা কাড়াটা খাবো সেই 7 দিন বুঝতে পারবো না আমাদের কফ বা কাশিটা কমছে কিনা। 7 দিন খাওয়ানোর পরে খাওয়াটা বন্ধ, কাড়া খাওয়া বন্ধ হয়ে গেলে তারপরে ওর গুণাগুণটা বোঝা যাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি 10 মিনিটের অবস্থা পরে, 10 মিনিট পরের অবস্থাটা দেখুন, কালারটা কত চেঞ্জ হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা যখন একটু ঠান্ডা হবে কালারটা তখন আরও ডিপ হয়ে যাবে। তো এখন কালারটা পুরো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। তো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি, 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পরে আমি গরম গরম সবাইকে খেতে দেবো। সবাই বলতে যাদের কাশি আছে, কফ আছে তাদেরকে খেতে দেবো। এইভাবে আমি এটাকে 7 দিন ধরেই খাওয়াবো। ফ্রিজে রেখে দেবো আমি সংরক্ষণ করে, ফ্রিজ থেকে বের করে আমি গরম করব, গরম করে আবার আমি খেতে দেবো। তো আমার এই কাড়ার রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিনের ভিডিওটা যে আমি ছাড়ছি সেটা আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো 10 মিনিট পরে আমি কালারটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ডিপ হয়েছে কালারটা। যে দেখুন, দেখছেন তো কত সুন্দর হয়েছে দেখতে কালারটা। খেতে কিন্তু কোনো গন্ধ লাগবে না, আর তেতো লাগবে না, খেতে কোনো কষ্ট হবে না, কিন্তু ভীষণ উপকারী। তো এতটা পরিমাণ খেতে দিতে হবে, এই এক কাপ পরিমাণ খেতে দিতে হবে। যার কাশি হবে, কফ হবে, সর্দি হবে তাদের। তো আমি এটা রেখে দেব, আমি এটা আমার মেয়েকে খেতে দেব। তো আমার কাড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা। হ্যাঁ, আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই। এই যে দেখুন, এই দেখুন পাতাগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো পাতাগুলো আমি ফেলে দেব, এগুলোর আর কোনো দরকার নেই। এই রসটাকেই এখন আমরা খাবো। শীত পড়ে গেছে, শীতে তো সবারই ঠান্ডা লেগেই থাকে, কাশি হয়ে থাকে। তো তার জন্যই এই কাড়াটা ভীষণ প্রয়োজন আর ভীষণই উপকারী।